পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তাই সেই পরিবেশ দিবসকে স্মরণ করে নববাংলা পরিষদ ও ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজ পালিত হলো পরিবেশ দিবস উৎসব। পূর্ব কলকাতার জলাভূমি সংরক্ষণ ও সুস্থ পরিবেশ রক্ষার জন্য একাধিক স্কুলের পড়ুয়ারা আজ সমবেত হয়েছিল এই অনুষ্ঠানে। নববাংলা পরিষদের সভাপতি মনীন্দ্র চ্যাটার্জি বলেন, জলাভূমি রক্ষা করা আমাদের মূল লক্ষ্য। তিনি বলেন, এবছর বিশ্ব পরিবেশ দিবসের স্লোগান হলো আমার জমি আমার ভবিষ্যৎ। জমিকে রক্ষা করতে হবে, ভূমিক্ষয় রোধ করতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা সুন্দর পরিবেশ আমরা উপহার দিতে চাই।
আমরা নববাংলা পরিষদ, ফিউচার ফর নেচার ফাউন্ডেশন যৌথ উদ্যোগে আমরা এই পূর্ব কলকাতার যে বিস্তীর্ণ জলাভূমি আছে তার সামনে দাঁড়িয়ে একটা গণসচেতনতার কর্মসূচি নিয়েছি। আমাদের যে শিশুরা রয়েছে, স্কুল পড়ুয়া, তারা এসছে, তাদের মতো করে তারা পোস্টার এঁকে নিয়ে এসছে, তারা সেটা ডেমনস্ট্রেশন করছে। এবং আমাদের বক্তব্য হচ্ছে এবছরে ওয়ার্ল্ড এনভায়রনমেন্টের ডের যে theme our land our future, মানে আমার জমি আমার ভবিষ্যৎ। তো আমার জমি বাঁচানোটা, তার ক্ষয়রোধ করা, সেটাকে বেআইনিভাবে ব্যবহার করা, সমস্ত কিছুর বিরুদ্ধেই মানুষের কাছে একটা সচেতনতা গড়ে তোলাটা দরকার।
নববাংলা পরিষদের পক্ষে দেবমাল্য নন্দী বলেন, পাঁচই জুন পরিবেশ দিবস হলেও আসলে সারা বছর ধরেই পরিবেশকে রক্ষা করতে হবে। আজ কিছু গাছ পুঁতে আমরা ভুলে গেলাম তা কোনো কাজে আসে না। সেই গাছ ঠিকমতো বড় হচ্ছে কিনা আমরা লক্ষ্য রাখি। আমরা সারা বছর পরিবেশ রক্ষায় লড়াই করি।
আজকের এই স্পেশাল দিনগুলোতে প্রচুর মানুষকে আপনারা দেখবেন মাঠে নেমে কিছু না কিছু করছে। সেই মানুষগুলোকে তারপরে কি পাওয়া যায়? সারা বছর তারা গাছ নিয়ে ক্যাম্পেন করে কি? সারা বছর তারা বাচ্চাদের উদ্বুদ্ধ করে কি? এটা আমাদের প্রশ্ন। এবার আমরা আলাদা কিসে, আমরা কেন এটা করছি? তার প্রধান ব্যাপার হলো আমরা প্লান্টেশন করব, তার সাথে একটা মেসেজ থাকবে। প্রত্যেক পনেরো দিন বা এক মাস অন্তর আমরা দেখব ওই প্লান্টেশনে যে গাছগুলো আমরা পুঁতেছি সেগুলো বড় হচ্ছে কিনা, ময়ূরও হচ্ছে কিনা।
নববাংলা পরিষদের জনৈক মহিলা সদস্য বলেন, পরিবেশকে সুস্থ রাখা একটা আন্দোলন। ভারতের বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলের ভূমিক্ষয় আজ একটা জ্বলন্ত সমস্যা। আমার জমি আমার ভবিষ্যৎ, এই স্লোগানকে সামনে রেখে পরিবেশ বান্ধব বিশ্ব তৈরি করাই আমাদের প্রচেষ্টা।
দু হাজার চব্বিশে এবারে থিম হচ্ছে আওয়ার ল্যান্ড our future. আমরা জানি যে ডেজার্টিফিকেশনস আর ড্রট রেজিলেন্স হওয়ার কথাও বলছে ইউনাইটেড নেশনস থেকে।
কিন্তু আজকে যে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমাদের বিভিন্ন সময় পড়তে হয়, আজকে ভারতবর্ষের যে উপকূলীয় অঞ্চলগুলো, তাদের সেই সব মানুষদের কথা ভেবে আজকে এই পরিবেশ দিবসে আমাদের এই গণ বাংলা পরিষদ এবং ফিউচার ফর নেচার ফাউন্ডেশনসের সমস্ত সহস্রবৃন্দরা আজকে কিন্তু আমরা রাস্তায় বা পথে নেমেছি যে মানুষকে সচেতন করতে এবং মানুষে যাতে সচেতন হয়, আগামী দিনগুলো যেন পরিবেশ বান্ধবভাবে আমরা কাটাতে পারি এবং প্রচুরভাবে গাছ লাগান, গাছ রক্ষা করুন, প্রতিস্থাপন করুন।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী, প্রাক্তন আইএএস দেবাশিস সেন, নববাংলা পরিষদের সভাপতি অনিন্দ্য বাবুল চট্টোপাধ্যায়, সম্পাদক জিনিয়া রায়, যুগ্ম সম্পাদক ঐন্দ্রিলা ভট্টাচার্য, সোনালী মিত্র, কোষাধ্যক্ষ দেবমাল্য নন্দী, উজ্জয়িনী বসু, ডক্টর কুন্তল বিশ্বাস, অভ্রদীপ বসু মল্লিক, ইন্দ্রনীল মুখোপাধ্যায়, শিল্পা মুখোপাধ্যায়, আইনজীবী দিব্যায়ন বন্দ্যোপাধ্যায় ও ফিউচার নেচার ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে বিস্তীর্ণ জলাভূমির সামনে বেআইনি নির্মাণ ও হোর্ডিং লাগানোর বিরুদ্ধে আজ তারা সরব হন। সেখানে দাঁড়িয়ে তারা প্রতিজ্ঞা করেন বিশ্ব পরিবেশ রক্ষা করবেন।